আম সরি কানে ধরে ক্ষমা চাচ্ছি বাট এই লোকটারে আমার আলেম মনে হয় না তারে মনে হয় পটকা পটকা মাদানি এটাই মনে হয়েছে আমি শোনাই তারে কেন আমি পটকা মাদানি নাম দিছি সাইজে ছোট তো তো ধর্মীয় বক্তা কম রাজনৈতিক তক্তা বেশি আসুন শোনাই তারপরে বলেন কথা নিজে এই দল করে শুনো বছর মামলা খাইলা যেই দল করে শুনো বছর হামলার শিকার হইলা সেই দলের নেতা এখন বলে আমরা আওয়ামী লীগের নির্বাচনে চাই জুতা পিটা করা মন চাই এটারে ঠিক আওয়ামী লীগ যদি নির্বাচনে চায় হাসিনার পায়ে ধরে মাপ চায় আমি যা ফকরুল তারপরে হাসিনার আবার নিয়ে আয় নিশ্চয়ই বক্তব্যরা শুনছেন দেখেন এই যে ভাষাটা ব্যবহার করছে যে মির্জা মির্জা ফখরুল ইসলামকে নাকি জুতা মারা দরকার তার বলে মন চায় জুতা পিটাইতে বেটা মির্জা ফখরুল ইসলাম একটা নখের যোগ্যতা তোর আছে রাজনৈতিকভাবে। আলেম হিসাবে বাবা তুই অনেক বড় কিন্তু তোর মধ্যে কি আলেমের কোন বৈশিষ্ট্য আছে আওয়ামী লীগের সময়ও মানে এই যে ওয়াজের মাঠগুলারে এক ধরনের এই ধর্মীয় তক্তা এরা বক্তা না কিন্তু বুঝছেন এরা তক্তা ভাই সমালোচনা মালানা দেলোরেশন সাইদিও করছেন কিন্তু ওনার কথার ধরন আজারি হুজুরও করে কথার ধরন এগুলো জ্ঞানের প্রকাশ হয় আর এদের এগুলো তো হয় কি যে ওই যে পটকা ফাটকা কয়টা কুই থেকে উঠে আসছে জনপ্রিয়তা পাইছে ওয়াজ কম করে রাজনৈতিক বক্তব্য দেয় আওয়ামী লীগের সঙ্গে সেম কাজগুলো করছে প্রতিদিন শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী নিয়ে এরা একটা ন্যারেটিভ তৈরি করছে করছে না করছে জেলেও গেছে আইসা অনেক গল্প কাহিনীও বলতেছে এখন ধরেন মাঠে কে আছে বিএনপি শুরু হয়ে গেছে বিএনপি নিয়ে মির্জা ফখরুল আলমগীর তিনি পলিটিশিয়ান তিনি তার মতন করে বক্তব্য দিবেন জনাব তারেক রহমান পলিটিশিয়ান তুমি কি পলিটিশিয়ান তুমি যেই মাঠে বসে এই কথাগুলো বলছো বাবা তুমি কি রাজনীতিবিদ ওয়াজের মাঠ কি তোমার বাবার দিনের টাকা এটা আয়োজন করা নাকি জনগণের টাকা আয়োজন করে এখানে কি বিএনপি তারা টাকা দেয় নাই সে এলাকায় থাকা আওয়ামী লীগের মানুষগুলো টাকা দেয় নাই জামাতের লোকরা টাকা দেয় নাই সবাই তো দিছে একটা রিক্সলো দিছে তো এই যে ওয়াজের মাঠে এই পোটকা মাদানিদের মতন কিছু হুজুর আছে এরার কারণে বিশ্বাস করেন বাংলাদেশের ধর্মীয় বক্তাদের আর কিছু যে কমেডি কমেডি জামাতের মধ্যেও আছে দুই চারটা আমির হামজা তারপর তারেক মনোয়ার গলা ভালো সব সুন্দর কিন্তু এরা ওয়াজের মনেই করে যে রাজনৈতিক মাঠ আর এই পোটকা মাদানি স্পষ্ট বেয়াদ ভাষা হইতে পারে না বয়সে আমাদের জুনিয়ারই হবে স্পষ্ট আর কথাবার্তার মধ্যে দেখবেন অধ্যত্বপূর্ণ ফাইরা ফেলবে চিরা ফেলবে এটা কুই ফেলবে হ্যাঁ এগুলা ওয়াজ একজন সম্মানিত ব্যক্তিরে কিভাবে সম্মান দিতে হয় তোমার মতো যদি আলেম একজন নাই জানে তোমার আলেম বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে দ্বিধাবোধ হচ্ছে কথাবার্তা কাজকর্ম চালচলনে এনিথিং এই লোকটার থেকে কোনো শিক্ষণীয় আছে রাগ হইয়েন না অনেকে পড়বেন আমার ক্যারেক্টার দিয়া ইসলাম কখনোই নিজেদের অবস্থান মানে মানে বিশ্বের মধ্যে তৈরি করতে পারবে না এদের কথাবার্তার কারণে বাংলাদেশকে জঙ্গিবাদী দেশ অনেকেই মনে করে পশ্চিমারা এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন এইটা দেখবেন মানে যার ইচ্ছা জুতা দিয়ে ফিরে ফেলবে এটা এত সাহস আছে খালি হুজুর দেখা আমরা তাও সাবলীল ভাষায় সমালোচনাটা করলাম আর ভাষা শেফুদার থেকে খারাপ কিন্তু আমাদের তুমি ধর্মীয় বক্তা ধর্মের কথা বলো রাজনৈতিক কোন নেতা নিয়ে যদি কথা বলতে হয় সম্মান দিয়া বলো তার অপরাধটা কেউ টেকনিক্যালি আলোচনা করো কিন্তু তুমি যেভাবে জুতা মানতে মন চায় অপরাধ কি মির্জা ফখরিসাম বলছে আওয়ামী লীগকে ফিরে আনতে হবে বা কি নির্বাচনে আনতে হবে এটা পলিটিক্যাল বক্তব্য এটা বুঝার মতন ঘিলুতুর আসবে সাংবাদিক ইলিয়াসও কিন্তু দুইয়াতি ছিল এদেরকে আসলে চান্স দিয়ে গাছে তুললে সমস্যা ভালো থাকুন